কলম্বো টেস্টে সামান্যতম প্রতিদ্বন্দ্বিতাও গড়ে তুলতে পারল না বাংলাদেশ। দ্বিতীয় ইনিংসে একজন ব্যাটারও ফিফটির দেখা পাননি। দলের হয়ে সর্বোচ্চ ছাব্বিশ রান করেন Mushfiqur Rahim. এই যখন অবস্থা, বাংলাদেশ অল আউট হয়ে যায় মাত্র একশো তেত্রিশ রানে। চতুর্থ দিনের প্রথম সেশনে আধা ঘন্টাও টিকতে পারেনি বাংলাদেশ। ইনিংস এবং আটাত্তর রানের বিশাল ব্যবধানে পরাজয় বরণ করতে হলো। ম্যাচের সাথে সাথে সিরিজও জিতে নিল শ্রীলঙ্কা। আগের দিন একশো পনেরো রান তুলতেই ছয় উইকেট হারায় বাংলাদেশ। টাইগার ব্যাটারদের কেউই প্রতিরোধ গড়ে তুলতে পারেননি। সেই মাসুল দিয়ে চতুর্থ দিনে নিশ্চিত পরাজয়ের মুখে ব্যাটিংয়ে নামেন লিটন দাস, তার সঙ্গী নাইম হাসান।
বাংলাদেশের প্রথম ইমিউনিটি বুস্টার সমৃদ্ধ ফান্টাস্টিক হ্যাপি এনার্জি বিস্কিট।
হতাশা যেন আরও বাড়িয়ে দেন লিটন। ধসের মাঝে দাঁড়িয়ে ন্যূনতম প্রতিরোধ গড়ে তুলতে পারেননি। যদিও প্রবাদ জয়সূরিয়ার করা দারুণ একটা বলেই উইকেট হারান তিনি। বলে যথেষ্ট টার্ন ছিল, উইকেট কিপারের হাতে ক্যাচ দিয়ে বিদায় নেন লিটন। তেতাল্লিশ বল খেলে চোদ্দ রান করেন এই ব্যাটার। স্বীকৃত ব্যাটারদের যখন এমন দশা, তখন নাইমের মতো বোলাররা ব্যাট হাতে আর কী বা করতে পারেন। প্রবাদ জয়সূরিয়ার বলে কুশল মেন্ডিসের দারুণ স্টাম্পিংয়ে উইকেট হারান তিনি। আট বল খেলে পাঁচ রান করেন নাইম। ইনিংসে নিজের চতুর্থ উইকেট শিকার করেন জয়সূরিয়া। তাইজুলকে আউট করে ফাইফার পূরণ করেন জয়সূরিয়া। একটা বাউন্ডারি হাঁকিয়ে উইকেট হারান ইবাদত। একশো তেত্রিশ রানে অল আউট বাংলাদেশ। ইনিংস এবং আটাত্তর রানের বিশাল ব্যবধানে জয় তুলে নেয় শ্রীলঙ্কা।